গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? T&B Vlogs সবাইকে স্বাগতম। তো আজ দেখো আমি একটা জিনিস অর্ডার দিয়েছিলাম। এটা হলো সেই সিলিকনের যে ইয়েগুলো থাকে না, হাতা খুন্তিগুলো টাইপের থাকে সেইগুলো। হ্যাঁ, কারণ আমি দেখছি কাঠের ইয়ে দিয়েও না, মানে ননস্টিকের জিনিসগুলো তো বেশি খসা লাগছে, তো তার জন্য আমি সিলিকনেরটা নিয়ে দেখলাম কেমন হয়। তো বিশেষ করে এটা যখন রুটি টুটি, আর রুটিটা আমি একটা জিনিস দেখছিলাম, রুটিটা আমি যখন বানাই তখন আমি অনেক সময় না ওই কাঠের ইয়ে দিয়ে বা খুন্তি দিয়ে চেপে চেপে মানে গ্যাসে না দেওয়ার চেষ্টা করি, কিন্তু সেটা না হয় না ওইগুলো দিয়ে, সেইভাবে চাপা জিনিসটা হয় না। এটা দিয়ে ভালো করে রুটিটা না, রুটি হোক পরোটা হোক, এবার আর সেই গ্যাসের আঁচে আর পরে সেঁকতে হবে না, দেখি ওইখানেই চেপে চেপে এ করা যাবে। তো আমি রান্না করব এখন, চিকেনটা রান্না করে রাখবো, কারণ আমরা তো তাড়াতাড়ি খেয়ে নিই, আমরা যখন খাই তখনই রান্নার মাসি আসে, তো ওইসব মাংস করতে করতে অনেক লেট হয়ে যায়। তো তার জন্য মাংসটা আমি করেই রাখবো স্নান করার আগে। মাংস রান্না করে রান্না অফিসেরটা করে ফ্রিজে রেখে দেবো অফিসেরটা, আর রাতেরটা রাতে খেয়ে নেব, আর গ্যাসটা যা যা সব পরিষ্কার করে নেব। এই হলো এখনের কাজ। তো রান্না দিদি রান্না করে চলে গেল, তারপরে আমি আসলাম, কারণ উনি আসার আগে অন্য পিসি এখানে কাজ করে, ঠিক আছে, মা কাজ করে, মায়ের সকালের খাবার, বাবা সকালের খাবার, এগুলো হয়। অন্য পিসি রান্নাঘরে সব পরিষ্কার টরিষ্কার করে। তো এই সময় না ঝঞ্ঝাট হয়ে যায়, হয় না। আর তারপরে রান্নার বউটা চলে আসে, তখনও আর রান্নার বউ আসার আগে আমি করতে চাই না, কারণ ও যদি দেখে যে আমি করি, এমনিই তো সমস্যা করছে, তোমাদেরকে তো বললাম, দেখছো কদিন ধরে, মাঝে তো হট করে বলেছে আসবো না, যেতে পারবো না, সেই করে আমাদের খুব প্রবলেম হয়ে গেছিলো। কখন জানাই জানো, বারোটার সময় বলছে যে আমি আসবো না, তখন হুটোপাটা, আমি যদি জানি আগের থেকে আসবে না, তাই নিয়ে তো ঝামেলা কত কিছু হয়ে গেল। তো যাই হোক, পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ভেজে নেব, তারপরে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে টমেটো দিয়ে দেবো আর মশলা দিয়ে দেবো। বেশি কষাকষির ব্যাপার নেই, জল দিয়ে ফুটিয়ে ফুটিয়ে আমি করব, কারণ তো কষা টষা করলে সবসময় কী হয়, অ্যাসিড হয়ে যায় খেলেই। তো আর আমি সকালবেলা ব্রেকফাস্টে খেয়েছি, আজকে কী খেয়েছি ব্রেকফাস্টে মনে নেই তো সত্যি কথা। তো এই এই ইয়েগুলো খুন্তিগুলো বেশ ভালোই, সিলিকন, আমি জানি না খুন্তি ছাড়া আর কী বলে, আমি তো খুন্তিই বলছি। তো আজকের ব্লগে তোমরা, আমাদের এখনও না ওপরে সেটা করাই হয়নি, ভাবি তোমাদের দেখাবো, এই আজ করে কাল করে করে ওদের কাজগুলো কমপ্লিটই হচ্ছে না, বাড়িতে রঙের কাজও এখনও কমপ্লিট হয়নি, পুরো কমপ্লিট হয়ে গেলে তোমাদের বাইরে দিয়ে গিয়ে দেখাবো একদিন। দিনের বেলা দেখাই হচ্ছে না যে রঙটা কেমন হয়েছে।
তো তোমরা দেখতে থাকো ব্লগটা। আর এদিকে কি একটা বলবো বলবো মনে করছি ভুলে যাচ্ছি, ধুর তেরি, এত অবহেলা মানে ইয়ে হয়ে গেছে না। আমি এই সময়টাই ইয়ে করিনি, কী বলে ওটাকে, ওই মানে চিমনিটা ছাড়িনি, তার জন্য এরকম ধোয়া ধোয়া হচ্ছে। তারপরে যেই চিমনিটা ছাড়লাম দেখলাম এই ধোঁয়াটাকে টেনে নিচ্ছে, তো এর জন্য ভিডিওটা পুরো ধোয়া ধোয়া টাইপের হয়ে গেছে। এই চিমনিটা আগে ছেড়ে দিতাম তাহলে এই সমস্যাটা হতো না। তো টমেটো আর পেঁয়াজটা বেশি করে দিয়েছি যাতে গ্রেভিটা ভালো হয়, আর ওইদিকে আদা রসুন অল্প করে দিয়েছি। জানি না টমেটো, আমি অনেক সময় দেখেছি না টমেটো যদি গ্রাইন্ড করে দেওয়া হয় নাকি ভালো গ্রেভি হয়, কিন্তু সেটা ইয়ে কি বলে সেটা খেতে কেমন লাগবে জানি না। তো চলো।
আজকে কিন্তু ভালো হাওয়া আছে বাইরে, রোদ দেখবা। ও এই যে আবহাওয়াটা, এটা হলো সবথেকে সুন্দর আবহাওয়া, না গরম না ঠান্ডা, এরকম হাওয়া কি ভালো লাগে না এই সময়টায়। ওই বাড়িটায় সাদা ফুলটা খুব সুন্দর লাগছে। আমাদের এইগুলো এইরকম ফুল কবে যে হবে, এখান থেকে পুরো ঝরে পড়বে, দারুণ লাগবে দেখতে। মাকে ফোন করে দেখি মা জেঠু বাড়ি গল্প করছে। দুপুরবেলা ফুচকা নিয়ে গেছে, ফুচকা খাচ্ছে দুপুরবেলা। শীতও আস্তে আস্তে সব শেষ হয়ে গেল শীত, এরপরে আসছে বাপরে বাপ কি গরম পড়বে, উফ পুরো ঘেমে জল হয়ে যাবা, দাঁড়িয়ে থাকতে থাকতে ঘামবা, এসি চালানো, হুম ঘরে ধুলো, কোথাও বেরোনো যাবে না, কিছু করা যাবে না, ছি। জল খেতে হবে একটু। আমার জলটা খাওয়া ঠিক থাকে, মাঝে মাঝে আবার জলটা খাওয়া ভুল হয়ে যায়, মানে বেশি জল খাওয়া হয় না। এটা করছি আর এটা রেখেছি, এটাকে ইয়ে করব, কি বলে পরে দেব, কারণ ওই মাংসটা আমি যদি এখনই দিই পুরো শক্ত হয়ে যাবে, পরে দিলে নরম থাকবে। এটা হতে থাক ভালো করে, জলটুকু শুকিয়ে যাক, আবার একটু জল দেবো, তখন দিয়ে দেবো, দিয়ে তারপর ওটা উঠিয়ে রাখবো, ওটা ওর অফিসের।
হোক, বাবলু মশাইয়ের সব খেলনা রয়েছে এখানে, সেগুলো দিয়ে খেলেও। ফোন করেছে একটু আগে, ফোন করে বলছে যা যা জাম্মাকে দেখবো, ওর দাদুকে বলেছে যা যা জাম্মাকে দেখবো ফোন করো। ওরা ওই বেলতলার দিকে ফ্ল্যাটে রয়েছে। যা জাম্মাকে দেখবো ফোন করো। আমাকে ফোন করে ওরে লজ্জা, সোফার তলায় লুকায়, বাবার পায়ের ভেতরে ঢুকে থাকে, বাবার পিছনে লুকায়, এই করে। আজ মার সাথে কথা হচ্ছিলো, মা বলছিল যে সেদিন রাতে হট করে বলছিল আমার পেটটা একটু খারাপ হয়, আমি বললাম, ওষুধ খেয়েছি? বললো হ্যাঁ ওষুধ খেয়েছি। তারপরে বললো যে পেটটা না হালকা ব্যথা করছে কিন্তু ঠিকঠাক আছে, পটি ফটি ঠিক হয়েছে। তাই আমি বলছি দেখো ওষুধ খাও ঠিকঠাকভাবে, আর উল্টো পাল্টা কিছু খেও না। সেদিন রাতে নাকি খুব বমি হয়েছে, বলেনি, বলছে তোরা টেনশন করবি বলে জানায়নি, টেনশন করবি বলে জানায়নি। কি বলবো বলো, ভাল লাগছে না, মাথায় একটু টেনশন টেনশন থাকে কেন জানি না। উফ, যত বড় হওয়া হয় না ছোট ছোট ব্যাপার নিয়ে তখন টেনশন হয়। ছোটোবেলায় কত বড় বড় ব্যাপার নিয়ে আমরা ভাবি না, আর বড় হলে দেখবা ছোট ছোট ব্যাপার নিয়ে তোমার টেনশন হবে। ও কালকে একটা মুভি দেখলাম তেরে ইশক, ওরে বাবা কি কষ্টের মুভি, কি পিকড অ্যাক্টিং সত্যি, আর কি কষ্ট, মানে চোখের দিয়ে জল টপ টপ করে পড়বে তোমার যদি দেখো। নেটফ্লিক্সে দিয়েছে দেখলাম। এখন মাংসটা করব, মাংসটা করে এই বারান্দা রান্নাঘরটা ছাড় দেবো, ব্যাস রান্নাঘর পরিষ্কার করা রাতেই করব, কারণ এখন করে কোনো লাভ নেই, রাতেও রান্না করতে আসবে আবার ওরকম। আমাদের হয়তো রান্নার লোক ছাড়িয়ে দেবে বাইরের থেকে একেবারে, বা আমার খাবার নেওয়া হবে, আমারও তাই। তন্ময়েরটা শুধু করতে হবে হয়তো, কারণ ও তো চিকেন খায় শুধু, আর কিছু তো খায় না। কারণ রান্নার মহিলা খুব প্রবলেম করছে, এই মাঝে তো আসেইনি, সরস্বতী পুজোর দিন আসেনি, সরস্বতী পুজোর পরের দিন আসেনি, তার পরের দিনও লেট করে এসছে, তাই নিয়ে ঝামেলা। আমার সেই নাম্বার দেয়নি, বরের নাম্বার দিয়েছে, বরের সাথে আমার তর্কাতর্কি হয়ে গেছে, তার জন্যই দুদিন ভিডিও দেওয়া হয়নি এত ঝামেলার মধ্যে। ঠিক আছে চলো, বেরোবো ভেবেছিলাম, বেরোনো হয়নি। সরস্বতী পুজোয় বেরিয়েছিলাম, তারপরে ভেবেছিলাম বেরোবো, তো যাওয়া হলো না। এই রান্না আগের বার একদিন এরকম খাবার নষ্ট নষ্ট আসলো দিদার কাজের দিন, সেদিনও ঝামেলা গেল, কি আর করা যাবে। চলো এখন রাখি, পরে কথা বলছি তোমাদের সাথে।
কাগজটা পাতলে না
এ ধুলো হয়ে গেল।
ও ওখানে কাগজ ধরে রাখা যাবে না। সুইচ দাও তো এটা, আর একটা স্ক্রু দাও।
কেন?
ওই স্ক্রুটা বলবে কি দেখা ওখানে
দেখছি, হ্যাঁ গলে যাবে।
হবে
হুম,
না, বাটারি দাও।
ছোটো বানালে দেবো
হ্যাঁ হ্যাঁ।
পর করছে কিন্তু,
না, ও তো একটা একটা বলে নড়বড় করবে।
তাই না?
হ্যাঁ, ও তো একটা, আমি এরকম যেমন ইচ্ছে।
তাহলে তোমরা আমার আমার আগে দেখা উচিত ছিল আমাদের, একদম ফ্রেমের মধ্যে দিয়ে যদি করে দিতে, ওটা লাগিয়ে দিতে ভালো হতো। একটা বড় ব্যালেন্স থাকছে না ওর,
ও তো একটা ফুটো, ও তো কি করে হয় জানি তো হয় না।
পড়ে যাওয়ার চান্স আছে না?
না পড়বে না, ওই যে ঘাটে আটকে গেছে, এ পড়বে না।
হুম, লাইটটা যা একটু সেট করে দাও।
জ্যাকটা কই?
ওই যে ওইখানে লাগানো, ওখানে লাগানো, যেটা খোলা সেটা।
ও এইটা।
হুম,
সেট করা তো ব্যাপার।
আচ্ছা, এইটা এইভাবে করে দিচ্ছি, তাহলে হবে। টান পড়ছে, হবে, টান পড়ছে, এই নিয়ে যাবে তো।
টান পড়ছে।
হ্যাঁ, এটা এদিকে।
এই যে এই দেখো পেছনে ইয়ে রয়েছে, পেন আছে পেছনে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এই স্ট্যান্ডটা ঠিক করো,
কোন স্ট্যান্ড?
এইটা এইটা। প্রিয় প্রিয়, তুমি আমার প্রাণের প্রিয়।
লাইটটা বন্ধ করো,
আরে প্রিয় রে,
লাইটগুলো বন্ধ করো,
প্রিয় রে।
লাইট বন্ধ করো,
আরে করছি,
লাইটগুলো বন্ধ করো।
ক্যাসেটের মতো বাজাবে একটা কথায়। আরে তুমি আমার প্রাণের প্রিয় রে, প্রাণের প্রিয়।
সাদা, এটা ইয়েলো কালার লাইট দিলে ভালো লাগতো।
ওয়ার্ম লাইট দিলে বেশি ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এদের কাজ কোনো মতে।
মিনিমাম কয়েক কাল ধরে বলা হচ্ছিল করার কথা, ফাইনালি আজকে এটা হলো, একটা জায়গা পেলো, এটাকে রাখা হলো। এটা বিয়ের অ্যালবামের ইয়ে, খুব সুন্দর। এটা warm light, white light, warm light হলে আরো বেশি ভালো লাগতো দেখতে। যাই হোক, ঠিক আছে, চলো। কদম আমরা চাটা খেলাম। ওপরে এই জগন্নাথের ফ্রেমটার কাজ হচ্ছে, ওপরে কাজটা হলে অবশ্যই তোমাদেরকে দেখাবো কেমন লাগে কি না লাগে। আমার সাথে থাকো, দেখতে থাকো।